এখান দিয়ে এসেছে কি করে এখানে?
এই কপিরাইট আসবে, তুই বন্ধ করো। এই যে কালী পুজোর জন্য সৌমি ঘোষ, যারা যারা অর্ডার দিতে চান আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সবাই যোগাযোগ করবেন। তুমি জীবন আঁকা না শিখে এরকম দুর্দান্ত আঁকে, যারা যারা আপনারা অর্ডার দিতে চান মাত্র 500 টাকায়। বোঝো কিছু বলো,
জানি না।
বলো মিমি কেমন আঁকছে বলো।
তুমি কেমন আছো?
100 কোটি মেকআপ, 100 কোটি ময়দা দিয়ে মুখ ফর্সা করছে। আসলে যতটা ফর্সা দেখেন আপনার অতটা ফর্সা না।
আমাদের এখানে দুপুরের আড্ডা পড়েছিল, আমরা খুব আড্ডা ইয়ার্কি মারছিলাম।
আচ্ছা ওই কি বলছো ফোন করে? আরে দাঁড়া, রেডি হতে পারি নাই ভাই।
আনতে যাওয়ার সময় এরা পিকনিক করে ফিরছিল, আর এরা আমাদের দেখে গাড়ি থামিয়ে কি নাচ করছিল আমাদের ঢাকের তালের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে পুরো ফুলটা উঠবে। এবারটাই ঠিক আছে, এটাই। মামি মামি মামি।
তো আমরা দুজন পেছনে পড়ে গেছি, কারণ আমি রুমালটা নিলাম। চলো এখন দৌড়ে দৌড়ে যাই।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঠোরে সবাই মিলে আড্ডা ঠাড্ডা দিলাম, দিয়ে তারপরে এই সন্ধ্যার দিকে চলে যাচ্ছি ঠাকুর আনতে। আর দেখতে পাচ্ছ কত বড় টিম, সবাই তো খুব নাচানাচি করতে করতে ঠাকুর আনতে যাচ্ছে। খুব মজায় কেটেছিল কালকের দিনটা।
আর এবার আমরা চলে যাব গাংনাপুর বড় বাজারে, যেখানে আমাদের ঠাকুর তৈরি হয় আর কি। একটা কথা বলে দিই, শিবরাত্রির ব্লগটাও আমি ছাড়বো, যেটা আমি করেছিলাম, মানে শিবরাত্রির উপোসের ব্লগটাও দেবো। ওটা একসাথে দিলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, আর তার জন্যই তোমাদের একটু মানে কালী পুজোর ব্লগ আর শিবরাত্রির ব্লগটা আলাদা আলাদা করে দেবো। আর এটা আমি তাই কালী পুজোর ব্লগটাই এখন দিচ্ছি, এখন দেখো। দেন আমি তোমাদের সাথে আবার শিবরাত্রির ব্লগটাও শেয়ার করবো, সেটাও পরশু দিনের মধ্যে তোমরা হয়তো পেয়ে যাবে। তো এই যে দেখো।
আমি ক্যামেরাম্যান দেখে দিয়েছি এবার। এবার তুই ধর, আমি যাই। হাই, তুই ধর এবার এখানে। দেখি দেখি
আগের ঠাকুর বড় না, এর অনেক বড় ছিল ঠাকুর, অনেক বড় ছিল।
একটু নিচে করতে হবে, মানে ঠাকুরটা মানে উঁচুতে ছিল, মানে নিচু লাগছে বেশি ঠাকুর।
হ্যাঁ, চূড়াটা প্রচন্ড উঁচু হয়ে গেছে, ঠাকুর একদম নিচে হয়ে গেছে।
ঠাকুরটা তো একটু নিচু। হ্যাঁ,
দেখি আর ঠাকুর নিয়ে বিশ্লেষণ চলছে। তোমাকে তো আমি খুবই দেখাবো। এদিকে বলো, এদিকে যা বলো, এদিকে বলো, এদিকে বলো।
ঠাকুরটা একটু নিচু নিচু লাগছে। আর কি হয়েছে, আর কি বলবো?
বলেছে।
আর তো তারপর আমরা ঠাকুর নিয়ে চলে এসেছি। দেন ঠাকুর বরণ করা হলো, সেই ভিডিওটা আমি করতে পারিনি কারণ আমি একটু বাড়ি এসেছিলাম শাড়ি চেঞ্জ করার জন্য, মানে যে শাড়িটা পরে ঠাকুর আনতে গেছি ওইটা আর পরিনি, পরে রাত্রে আবার অন্য একটা লুকস দিয়েছি। আর এখানে বসেছিল চা কফি পকোড়া স্টল। আর ঠান্ডা লেগেছে বলে ভয়েস ওভারগুলো একটু কেমন কেমন হচ্ছে। আর এই যে ঠাকুরের জায়গাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এটা এখনও গোছানো হয়নি, গোছানো হয়ে যাওয়ার পর আবার তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এই শাড়িটা পরেছিলাম পরে রাতের বেলা।
কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
তো যাবো কি করে যাবো বলতো, বাড়ি গিয়ে
এই যে মাসি একটু বলে দিই, আমার বড় ফ্যান মাসি।
তখন ভাই ফোন করিসনি, ঠিক আছে? বাইক তখন বেরিয়েছিস, ঠিক আছে?
সত্যি সত্যি তুমি একটু হাই করো। কি
কানের মধ্যে তুলো না, তুলো।
আচ্ছা, এবার না আমার কি হলো, আমার তো যাচ্ছে আছে অন্যদিকে মিস কল আসে না, আমার মিস কল মানে ওয়ান্স ইন এ মিলিয়ন আসে, হঠাৎ করে মিস কল অ্যালার্ট, মিস কল 2-4 বছর পাই না, তো দেখলাম মিস কল অ্যালার্ট, আমি কল করলাম।
না না তুলো নেই, তুমি কিছু বলবা? সত্যি বোঝো, সেলিব্রিটি মানুষকে তো নেওয়া যাবে না ছোদ্দা।
সেলিব্রিটি দেখাতে বলছে।
হ্যাঁ ঠিক আছে,
না না অনেকবার নিয়েছি আমি তো। এই ব্লগের আমার না কি হয় বলতো, ইয়েটা ওই যে টাইটেলটা কি হয় বলতো, বনগাঁর প্রখ্যাত গায়ক আমাদের গাংনাপুরের মাটিতে পা দিয়েছে।
সেলিব্রিটি এত এত করে সাবস্ক্রাইবার নিয়ে এসেছে কি করে এখানে?
তো দেখতেই পারলে এক টিম গল্প করে আমরা উপরে গল্প করছিলাম, আবার নিচে অনেক লোকজন এসেছিলো, তাদের সাথে গল্প করছিলাম।
এইটাই মানে।
করতে করতে অনেক রাতে প্রায় আমরা খেতে বসে পড়েছি। আর খাবার মেনুতে ছিল খিচুড়ি, তরকারি মানে একটা ওই লাবড়া টাইপের যেটাকে বলে ঘ্যাট, তারপরে ফ্রাইড রাইস, আলুর দম, মিষ্টি, পাঁপড়, চাটনি। এরপর এসে দেখি ঠাকুরের জায়গা গোছানো কমপ্লিট। তো এটার একটা মানে নিয়ে নিলাম ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো এই যে এরকম হয়েছিল, এখন গোছানো চলছে এখনও। তারপরে অনেক রাত্রে পুজো।
আকাশ দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা।
তো যাই হোক, এইভাবে ভালোই কাটলো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ব্লগটা এইটুকুই। তারপরের দিন যে মা কালী মানে বিসর্জনের যে ব্লগটা বা বিদায় বরণ যেটা, সেটার ব্লগটা আবার দেবো পরের ভিডিওতে।
ভরে থাকুক
তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দুই।